ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Galib Furniture আপনাদের সবাইকে স্বাগত। তো যেই খাটটি দেখতে পাচ্ছেন আমরা 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে নকশা করেছি, খুবই আধুনিক একটি ডিজাইন। পায়ের সাইড মাথার সাইড সেম একই ডিজাইনের ভিতর করেছি। খাটটি আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর মানের একটি খাট। তো এই খাটটি ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখেন পাতার যে কাজগুলি করা হয়েছে এবং ফুলের যে কাজটা করা হয়েছে খুবই নিখুঁত মানের, এবং এখানে ডায়মন্ডের আপনার রুইতন ডায়মন্ডের কাজ করা হয়েছে। মাঝখানে এই যে মাঝে যে ফুলের কাজটা করেছে অত্যন্ত সুন্দর মানের একটি কাঠ। এবং আমরা এই কাঠটা ব্যবহার করেছি চিটাগাং সেগুন কাঠের হরিণা ফাইবারের কাঠ। 30 বছরের গ্যারান্টি আমরা দিচ্ছি, ইনশাআল্লাহ লাইফ টাইম ব্যবহারযোগ্য ফার্নিচার কিন্তু Galib Furniture আপনারা পেয়ে যাবেন। এবং এটার পিছনে আমরা কিন্তু কাঠ ব্যবহার করেছি, সম্পূর্ণ গামারি কাঠ, পিছন সাইডে বোর্ড ব্যবহার করিনি। তো এই খাটটি সেমি বক্সে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে মাত্র 42,000 টাকা। 42,000 টাকা হলে এই সুন্দর খাটটি Galib Furniture থেকে আপনারা ক্রয় করতে পারবেন। পাশে আমাদের আরেকটি খাট রয়েছে, যারা একটু নকশা পছন্দ করেন তাদের জন্য সূর্য ডিজাইনের এই খাটটি। তো খাটটির নকশাটা দেখেন কতটা ডাবিয়ে ফুটানো হয়েছে এবং রয়েছে। আমরা কিন্তু ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে দিব, কাঠের ফাইবার কিন্তু দেখা যাচ্ছে। তো আমাদের এখানে কিন্তু আপনি বা প্রত্যেকটি ফার্নিচার কিন্তু বার্নিশের আগে আপনারা চাইলে দেখতে পারবেন। তো পায়ের সাইড মাথার সাইড সেম একই ডিজাইনের ভিতর আমরা করেছি। এটা হচ্ছে মাথার পায়ের সাইড। তো এই খাটটি ফুল বক্সে রয়েছে, সম্পূর্ণ 3 ইঞ্চি কাঠের মধ্যে আমরা করেছি। আমরা ন্যাচারাল কাঠ কালার করে দেব। তো এই সূর্য ডিজাইনের এই খাটটি আপনারা আমাদের কাছ থেকে Galib Furniture থেকে ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে মাত্র 48,000 টাকা হলে এই খাটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পাশে আমাদের একটি খাট রয়েছে মালা ডিজাইনের ভিতর। কাঠের কোয়ালিটিটা দেখেন, ফাইবারগুলি দেখেন কতটা নিখুঁত এবং কতটা সুন্দর খাট। তো এই খাটটি 2.5 ইঞ্চি কাঠের মধ্যে করেছি, সেমি বক্সে রয়েছে, চাইলে ফুল বক্সে করে নিতে পারবেন। তো এই খাটটি আমরা চিটাগাং সেগুন কাঠের ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে এই খাটটির প্রাইস নিচ্ছি মাত্র 38,000 টাকা। 38,000 টাকা হলে সেম পাখার 2.5 ইঞ্চি সলিড কাঠে 30 বছর গ্যারান্টি সহকারে আপনারা এই খাটটি ক্রয় করতে পারবেন। পাশে আমাদের আরেকটি খাট রয়েছে, খুবই সুন্দর একটি খাট, আমাদের Galib Furniture আরেকটি ফেমাস খাট। তো এই খাটটি আমরা 2.5 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে নকশা করেছি, পায়ের সাইড মাথার সাইড সেম একই ডিজাইন। তো এই খাটটি সেমি বক্সে রয়েছে, বিছানা দিচ্ছি লোহা কাঠের। তো এই খাটটি আপনারা আমাদের কাছে ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে এই খাটটি পেয়ে যাচ্ছেন মাত্র 33,500 টাকা, 30 বছর গ্যারান্টি সহকারে। যারা একটু নর্মাল বাজেটের ভিতর চাচ্ছেন তারা আসলে আপনারা সেগুন কাঠের ফার্নিচারগুলি আপনারা জানেন এগুলি লাইফ টাইম ব্যবহারযোগ্য। একটু বাজেট বাড়ায় যদি আপনারা ফার্নিচারগুলি ক্রয় করেন সলিড কাঠের, তাহলে আপনারা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। তো এমন মানে ফার্নিচার Galib Furniture আপনারা পেয়ে যাবেন। যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলি দেখেন, Galib Furniture 100% Chittagong pure কাঠের খাটগুলি কিন্তু ফার্নিচারগুলি আপনারা পেয়ে যাবেন। যারা বলেন যে ভাই আমরা প্রতারিত হয়েছি, তাদের জন্য একটাই কথা আমি বলবো, আপনারা Galib Furniture থেকে পণ্য ক্রয় করবেন, ইনশাআল্লাহ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। 100% চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার Galib Furniture পেয়ে যাবেন 30 বছর গ্যারান্টি সহকারে। যদি কেউ প্রমাণ করতে পারে আমাদের কোনো ফার্নিচার যে চিটাগাং সেগুন কাঠের না, সেক্ষেত্রে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার তাকে দেওয়া হবে Galib Furniture-এর পক্ষ থেকে।